আসসালামু আলাইকুম। আপনি হয়তো মনে মনে ভাবতেছেন একটি ফেসবুক পেজ ওপেন করে ইনকাম শুরু করবেন। যদি ব্যাপারটা তাই হয়ে থাকে তাহলে সঠিক ভিডিওতে আপনি ক্লিক করেছেন। সঠিক নিয়মে একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজ কিভাবে খুলতে হয় সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্টার্ট করি। তো প্রথমে আমরা আমাদের ফেসবুক অ্যাপসে যাব, দেন ফেসবুক প্রোফাইলের উপর একটা ক্লিক করব। এরপরে নিচের দিকে স্ক্রোল করতে থাকলে সি মোর নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পেজেস নামে একটা অপশন আছে, এই পেজেস অপশন থেকেই আমাদের ফেসবুক পেজ খুলতে হবে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিয়ার? এখানে দেখতেছেন আমাদের টোটাল কয়টা ফেসবুক পেজ ওপেন করা আছে সেটার একটা লিস্ট কিন্তু দেখাচ্ছে। তো আপনার যদি কোনো ফেসবুক পেজ খোলা থাকে তাহলে এইখানে দেখাবে। আমরা নতুন করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব, এজন্য আমরা উপরের দিকে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দেব। এখানে আমাদের সামনে পেজের দুইটা মোড আসছে, একটা হলো পার্সোনাল প্রোফাইল আর একটা হলো পাবলিক পেজ। আপনারা যদি একটা প্রফেশনাল ব্র্যান্ডিং পেজ ওপেন করতে চান তাহলে আপনাদেরকে পাবলিক পেজ নামে যে অপশনটা দেখাচ্ছে এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো এই পাবলিক পেজ থেকে যদি পেজ ওপেন করেন তাহলে অনেক ধরনের সুবিধা আছে। আপনি কখনো প্রয়োজন হইলে এই ব্র্যান্ড অ্যাকাউন্টটা অন্য কোনো ফেসবুক প্রোফাইলে ট্রান্সফার করতে পারবেন, আরও অনেক ধরনের সুবিধা আছে। তো জাস্ট এখানে ক্লিক করে আমরা নেক্সট বাটনে একটা ক্লিক করে দেব। দেন আপনাদের সামনে পেজ নেমের একটা বক্স আছে, এখানে আপনার পেজের যে নামটা হবে সেটা এখানে টাইপ করবেন। তো আমার পেজের নাম দিলাম মিজু টেক। এরপরে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। এরপরে বন্ধুরা এখানে লেখা দেখাচ্ছে সার্চ ফর ক্যাটাগরিজ, মানে আপনার ফেসবুক পেজটা কোন ক্যাটাগরির, technology related, blog related, funny related, কোন রিলেটেড। তো আপনার পেজটা যে রিলেটেড হবে এইখানে আপনি সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। যেমন আমার পেজ হলো টেকনোলজি রিলেটেড, মানে টেক রিলেটেড। তো আমি এখানে যদি টাইপ করি সায়েন্স অ্যান্ড টেক, তাহলে দেখেন সায়েন্স অ্যান্ড টেকটা নিলাম। এরপরে যদি টেক টাইপ করি দেখেন ইনফরমেশন টেকনোলজি আসছে। এভাবে আপনারা সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি টাইপ করতে পারবেন। এরপরে বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি যদি কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করেন তাহলে উপরের অপশনটা সিলেকশন করে দেবেন। আর আপনি যদি আমাদের মতো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হন, ভিডিও বানান, সেক্ষেত্রে নিচের অপশনটা সিলেকশন করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, এইখানে দেখতেছেন অনেকগুলো অপশন দেখাচ্ছে, বায়ো, তারপরে website, email, location, address, phone number, zip code, অনেকগুলো অপশন দেখাচ্ছে। আপনি যদি প্রত্যেকটা পয়েন্ট যদি ফিল আপ করে দেন তাহলে ফেসবুক পেজ কর্তৃপক্ষ এটাকে পজিটিভলি নিবে। তো আমি এখন শুধু বায়োটা ফিল আপ করব। আপনারা নিচের দিকে যখন আসবেন দেখতে পাবেন আওয়ার্স নামে একটা অপশন আছে। এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব অলওয়েজ ওপেন, এটাকে টিকমার্ক করে দিবেন, নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখন আমরা আমাদের পেজের লোগো ব্যানার ডিজাইন করার জন্য আমরা একটা অ্যাপস প্লে স্টোর থেকে নামাবো। সেই অ্যাপসের নাম হলো ক্যানভা। তো এই ক্যানভা অ্যাপসটা নামানোর পরে একটা লোগো ডিজাইন করবেন, সাথে একটা ব্যানার ডিজাইন করবেন। ওকে, তো বন্ধুরা আমাদের লোগো এবং ব্যানার ডিজাইন করা ওকে হয়ে গেলে আমরা আবার পুনরায় ফেসবুক পেজে ব্যাক করব। এরপরে এই যে দেখতে পাচ্ছেন মিজুটেকের উপরে একটা ক্যামেরা চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা ডিজাইন করা লোগোটা সিলেকশন করে আপলোড করে দিবেন। এরপরে নেক্সট অপশনটা ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার কয়েকজন বন্ধুকে ইনভাইট রিকোয়েস্ট পাঠাইতে পারেন। পরে সিলেকশন হয়ে গেলে ইনভাইট একটা ক্লিক করে দেবেন, নেক্সট অপশনে প্রেস করবেন, এরপরে ডান অপশনে একটা ক্লিক করে দেবেন। এখন কিন্তু বন্ধুরা ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে এটা সুইচিং হচ্ছে। এরপরে বন্ধুরা আমাদের ব্যানারটা আপলোড করা কিন্তু বাকি ছিল, তো আমরা আবার এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা প্রতীক আছে, এখানে ক্লিক করবেন, দেন আপলোড ফটো আছে, এখানে এটা ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের ডিজাইন করা ব্যানারটা সিলেকশন করে দিলেই আমাদের কিন্তু ব্যানারটা এরকম বসে গেল। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা আমাদের কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করা সম্পূর্ণ ওকে। এখন আমরা যদি ফেসবুক পেজে ধরেন আমরা কিছু আপলোড করতে চাই, সেক্ষেত্রে এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে এখান থেকে post, story, reels, live note এগুলো আপনারা আপলোড করতে পারবেন। তো welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটা লাইক দেবেন, কারণ লাইক দিলে আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।